আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আমাদের একটি গাড়ি মিনি বোরাক, যেটা যাচ্ছে আপনার বগুড়া। এই বগুড়া এই গাড়িটি যাবে। আমাদের এই যে চলমান আছে কাজের, যাচ্ছে, এই যে সিট পড়াচ্ছে, গাড়ি কমপ্লিট করতেছে। বগুড়া যে ভাইয়েরা নিয়ে যাবেন, ভাইয়েরা আমার কাছেই আছেন, সাথে আছেন। তারপরে গাড়িটা দেখাচ্ছি। এটা হচ্ছে মিনি বোরাক, এই যে মিনি বোরাক সানডি। এই গাড়িটা ভাইরা এই যে বগুড়া থেকে ওনারা আসছেন, দুই ভাই সকালে আসছেন অনেক কষ্ট করে। কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি, আল্লাহর মেহরবানি। গাড়ি দেখলেন, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, মোটামুটি ভালো।
জি,
আমরা অনেক দূর থেকে আসছি, আপনার কথা শুনেও ভালো লাগছে এবং বগুড়ার থেকে এখানে কিছু দাম আমরা কম পাইছি, সাশ্রয় হয়েছে, এই জন্য অনেক দূর থেকে আসা আমার।
ওকে, ঠিক আছে। আশা করি সাপোর্ট পাবেন। বাকি যদি ব্যাটারি বা আদার্স যা আছে সব কিছু যোগাযোগ করবেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব সার্ভিস দেওয়ার জন্য। আমাদের দর্শক, এই গাড়িটা আমরা 1,70,000 টাকা বিক্রি করি, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,65,000 টাকা। এটা হচ্ছে ইজি বাইক, 29 কেজি ওজনের শুকনা ব্যাটারি, 39 কেজি হবে। আর এটা হচ্ছে আপনার ইজি বাইক এইচ পাওয়ার, 5 ব্যাটারির তাতাই মোটর, তাতাই কন্ট্রোলার।
আপনি মোবাইলে গেলে আমরা পাবো না, গাড়ি ড্রাইভার আরেকজন
এই গাড়িটাও আমাদের আজকে সেল হয়েছে।
আমি আসি।
এটা যাবে আপনার নারায়ণগঞ্জের মধ্যেই। এই গাড়িটা এই যে 412 চাকা দিয়ে, এই যে হাতল, রুম লাইট। আমরা এই গাড়িটা সেটিং কাজ চলতেছে, যেহেতু সেটিং করবে এই জন্য, ঠিক আছে। সম্মানিত দর্শক, আমরা তারপর আমাদের কাছ থেকে নিতে পারবেন এই যে রিক্সা, হাফসাদ রিক্সা। হাফসাদ রিক্সার মধ্যে আমাদের যে রিক্সার পার্টগুলো আমি দেখাচ্ছি, এই দেখেন, এটা ডিজিটাল মিটার, হেভি মিটার দেওয়া হয়েছে। তারপর এটা যে কন্ট্রোলারটা হচ্ছে বড় কন্ট্রোলার, এই যে বড় কন্ট্রোলার, বড় কন্ট্রোলার যেটা এটা। তারপরে আমাদের যে মোটরটাও বড় মোটর। এই যে নিচ থেকে যদি আমি মোটরটা দেখাই, এই যে মোটরটা 1000 ওয়াটের মোটর, 1000 ওয়াটের কন্ট্রোলার। এই যে আমাদের দর্শক, এটা হচ্ছে বিভারটেক। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1 লক্ষ টাকায়। 1 লক্ষ টাকায় নিতে পারবেন আমাদের থেকে। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, এই যে মেইন রোড, মেইন রোডের সাথে। আমাদের এখানে পাবেন easy bike Borak, easy bike Borak, super Borak, বাউসিট, mini বোরাক। তারপরে পাবেন এই যে মডার্ন টাচের মিশুক, তারপর পাবেন ডয়ডু মিশুক, তারপর সানডি মিশুক, তারপর ওপেন হাফ রিক্সা, তারপরে পাবেন মিনি এস পাওয়ার। তাহলে এক একটা করে গাড়িগুলো আমি ডিসক্রিপশন তুলে ধরি। এই মিনি এস পাওয়ার গাড়িটি হচ্ছে 412 চাকা, মোটা চাকা দিয়া, মোটা চাকা দিয়ে এই গাড়িটা, যেটা সানডি, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। এই যে বোরাক পাওয়ার, বোরাক পাওয়ার, এই যে বোরাক পাওয়ার হচ্ছে ইম্পোর্টার। তারপরে সাউন্ড সিস্টেম, রুম লাইট, তারপরে হাতল, পিছনের সাইড থেকে যদি দেখাই, এই গাড়িটি আমাদের থেকে নিতে পারবেন 1,75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,70,000 টাকা। সম্মানিত দর্শক, এগুলো চায়না গাড়ি, বাংলা গাড়ির সাথে কম্পেয়ার করলে দামে আপনার কখনোই মিলবে না। আর যদি তারপর আমাদের থেকে নিতে পারবেন মিশুক। মিশুক এই গাড়িটা সানডি মিশুক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,45,000 টাকা, 45,000 টাকা। আমাদের থেকে গাড়ি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, কুরিয়ার সার্ভিসের অথবা পিক আপে। তারপর আমাদের থেকে নিতে পারবেন ডয়েডো মিশুক, ইয়ান্ডি ডয়েডো মিশুক। এই যে এটা চায়না গাড়ি, এগুলো সবই চায়না গাড়ি, শুধু মডার্ন টাচেরটা বাংলা গাড়ি। এই যে দেখাচ্ছে সাউন্ড সিস্টেম, হাতল, মিটার, এই যে আমি চারপাশ ঘুরিয়ে দেখাচ্ছি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,50,000 টাকা মিশুকের পানি ব্যাটারি দিয়ে। তারপরে এই রিক্সা এটা পাউডার ব্যাটারি দিয়ে আমার থেকে নিতে পারবেন 98,000 টাকায়, মাত্র 98,000 টাকা নিতে পারবেন এই রিক্সাটা। আর যদি পানি ব্যাটারি নেন নিতে পারবেন, তাও আলোচনা সাপেক্ষে। সম্মানিত দর্শক, এই যে এটা হচ্ছে মডার্ন টাচের মিশুক। এই সিটগুলো হচ্ছে সিএনজির সিট, সামনের সিট দেখেন। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,32,000 টাকা। তারপর আমি দেখাবো আপনাদেরকে সুপার বোরাক। সুপার বোরাক গাড়িটা হচ্ছে পাহাড়ি অঞ্চলের জন্য বা শক্তিশালী একটি গাড়ি। যে ভাই যারা শক্তিশালী গাড়ি চান, রাস্তাঘাটে একটু দুর্বল, তাদের জন্য এই গাড়িটা। এই গাড়িটা হচ্ছে আমাদের 1500 ওয়ার্ডের মোটর এবং কন্ট্রোলার দেওয়া, 1500 ওয়ার্ডের মোটর এবং কন্ট্রোলার দেওয়া, 1500 ওয়ার্ডের মোটর এবং কন্ট্রোলার। এই যে এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 2,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 2,75,000 টাকা। এই যে সাউন্ড সিস্টেম আছে, তারপরে সিটগুলো দেন। তারপর আমাদের থেকে নিতে পারবেন ইজি বাইক বোরাক, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। এই যে চায়না গাড়ি, এটা ডয়েডো গাড়ি। এই গাড়িটা 9 সিটের গাড়ি, 5 ব্যাটারি। এই যে এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 2,40,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 2,30,000 টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন সানডি বোরাক ইজি বাইক, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, এই যে 5 ব্যাটারি, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন আপনার 2,40,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,30,000 টাকা। সম্মানিত দর্শক, আমাদের অবস্থানটা আবার একবার বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। মোবাইল নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আমাদের অবস্থান একবার মেইন রোডের পাশে, জালকুড়ি ফ্লাইওভার পার হয়ে আমাদের শোরুম। এই যে গাড়িটা মাত্র নামলো, ফ্লাইওভার পার হয়ে নামলো, এই যে বাসটা ফ্লাইওভার পার হয়ে আসলো, ফ্লাইওভার পার হয়ে আসলে এই জায়গাটা পড়বে। জি, ফ্লাইওভার থেকে নেমে গেলে আমাদের এই যে সাইনবোর্ডটা যদি দেখাই, এই যে সাইনবোর্ড ফারজানা এন্টারপ্রাইজ, আমার মেয়ের নাম, নিচে তালুকদার অটো অ্যান্ড ব্যাটারি লেখা আছে। সম্মানিত দর্শক, আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি আমাদের গাড়িগুলো। আর একটি কথা বলে রাখি, এগুলো বেশি সাবস্ক্রাইব করবেন এবং ইয়ে করে দিবেন, কারণ এখান থেকে বন্যা দুর্গত ব্যক্তিদের জন্য আমরা একটা নির্দিষ্ট প্রফিট থেকে শেয়ার করব, ডোনেশন করব। তাই এই ভিডিওগুলো যে যা পারেন লাইক করবেন, শেয়ার করবেন, যাতে বন্যা দুর্গত ব্যক্তিদের জন্য বেশি বেশি করে সহযোগিতা করা যায়। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।